এরা একটু ধৈর্য ধরে খেললে এরাই জিতে, এরা অধৈর্য হয়ে গেছে।
সুন্দর।
হ্যাঁ, রেফারি জানিয়ে দিলেন প্লেয়ার যে টাচ করে গেছে, মারা পড়েছে, আউটে যেতে হবে। সুপ্রিয় দর্শক, নির্ধারিত সময়ে খেলার সমাপ্তি হয়নি, দুইটি দলই সমতায়
চলছে লড়াই,
পরবর্তীতে 10 মিনিট বাড়ানো হয়েছে, কোনো বিরতি ছাড়াই একটানা 10 মিনিট খেলা হবে। সেক্ষেত্রে যে দলে গোল করতে সক্ষম হবে সে দল বিজয়ী হবে, গোল না হলেও যে দলের খেলোয়াড় বেশি থাকবে তাদেরকে বিজয়ী বলে ঘোষণা দেওয়া হবে কমিটির পক্ষ থেকে। এরকম একটা সিদ্ধান্ত নিয়ে অতিরিক্ত 10 মিনিটের খেলা চলছে।
চলছে লড়াই। পারহাজিগ্রাম রুমান ভার্সেস লড়াই,
সচিন পাখি মাইকে বলা হচ্ছে মথুরাপুর না, পাথালিয়া, মথুরাপুর না,
সুন্দর খেলা চলছে। পারহাজিগ্রাম 1, হাসিবুল হাসিব সোনালী সংঘ 1।
মথুরাপুরের কোনো টিম নেই। শরীফুল ইসলাম ভাই কমেন্ট পড়তেছি না এমনটা না, সবগুলো হয়তো পড়া সম্ভব হচ্ছে না। আমি শুরুতেই বলেছিলাম ক্যামেরা আমার মাথার থেকে বেশ খানিকটা উঁচু, হয়তো মাথা উঁচু করে পড়তে হতো, হয়তো কখনো কখনো অতটা আমার খেয়াল করা হচ্ছে না।
পারহাজিগ্রাম 1, হাসিবুল হাসিব সোনালী সংঘ পানিগাতি 1।
চলছে তাদের বাড়তি সময়ের খেলা।
একই ব্যক্তি একাধিক কমেন্ট করতেছে, সবগুলো পড়তে হবে এমনটা তো না। আপনার কমেন্ট আমি বেশ কয়েকটি পড়েছি, বাকি মধুপুর,
10 মিনিটের মধ্যেই নির্ধারিত করতে হবে।
পড়াটাই ভুল ছিল। মধুপুরের টিম নাই ভাই, এরকম কিছু ঘোষণা আমি শুনিনি।
রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত, এত দেরি হলে হবে না।
কায়কোবাদ ভাই, আপনি আমার খেলা দেখতে চান ভাই, আমি তো খেলি না,
প্রস্তুত থাকবে শক্তিশালী সঞ্জয় দাস
আর খেলার বয়সও নেই।
ভার্সেস পাথুলিয়া।
মাহফুজ রহমান মালয়েশিয়া থেকে ধন্যবাদ। শেয়ার করবেন প্লিজ।
চলছে লড়াই, সুন্দর, সবল দিলেই খাওয়া। পার হাজিগ্রাম 1।
মানে আউট চলে যায়।
এই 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 ব্যান্ডটা সরাই দাও, এই ব্যান্ডটা। চলছে পার হাজিগ্রাম রুমান 1, হাসিবুল হাসিব পানিগাতি সোনালী সংঘ 1। দুর্দর্শক খেলা। প্রিয় দর্শক, তারা বাড়তি সময়ের খেলা খেলছে। 10 মিনিটেই নির্ধারণ হবে কার ভাগ্য কোথায় যাবে। সুন্দর বুদ্ধির খেলা, কৌশলের খেলা, শক্তির খেলা, হাডুডু খেলা।
না চলে আসেন তো।
এই ভ্যানটি কার? এই ভ্যানটি সরাই দাও।
এই জায়গায় বসে গেলাম বলো। এই এই প্লেয়ার বসায়নি।
শিমুল,
এই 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 এই
তোমার লোকজন কই? সুপ্রিয় দর্শক, আজকের এই
এক বিঘে থেকে তারপর তর্ক করতেছে। অত কথা শুনবে না তুমি, কথা কবা অল্প।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা খবর পেয়েছি আজকের এই 8 দলীয় টুর্নামেন্টের প্রধান আকর্ষণ, আজকের এই খেলার প্রধান অতিথি ঢাকা মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক, আমাদের এই সিদ্ধিপাশা ইউনিয়নের কৃতি সন্তান জনাব রিপন গাজী আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি ইতিমধ্যে সোনাতলা অতিক্রম করেছে। আমরা মিতালি ক্রীড়া চক্রের সকল সদস্য বৃন্দের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই মঞ্চের কাছাকাছি চলে আসুন এবং প্রধান অতিথিকে অভ্যর্থনা জানিয়ে আমরা আসন গ্রহণ করব। আমার এই ডান পাশে যে সাইকেল মোটরসাইকেল দেখতে পাচ্ছি, দয়া করে আপনারা এগুলো যদি গ্যারেজে না নেন তাহলে এই মোটরসাইকেল সাইকেল হারিয়ে গেলে খেলা কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। ইতিমধ্যে সাইকেল একটি হারিয়েও গেছে, এখনো সতর্ক হন, সাইকেল মোটরসাইকেল গ্যারেজে নেন। চলছে বাড়তি 10 মিনিটের খেলা। প্রস্তুত থাকবে শক্তিশালী সঞ্জয় দাস আর সেই পাথালিয়া।
পাগল হয়ে গেছে।
ভিআইপি ভাইদের জন্য আকর্ষণ, মঞ্চের সামনে সুন্দরভাবে বসে খেলা দেখবার জন্য চেয়ারের ব্যবস্থা করা আছে। দয়া করে আপনারা কষ্ট না করে চেয়ার সংগ্রহ করতে পারেন।
সময়টা বলে দেওয়া উচিত, 2 মিনিট তো নাই আর, 1 মিনিট আছে আর।
সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন ঢাকা মহানগর স্বেচ্ছাসেবক লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক।